যারা 25 থেকে 30 লিটার বা 30 লিটার প্লাস দুধের গাভী খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বিখ্যাত অরণখোলা পশুর হাট থেকে আপনাদের বর্তমান বাজারে এই হাটে কী দামে গাভী বেচাকেনা চলছে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখা যাচ্ছে, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাচ্চা আছে,
ঠোঁটটা সুন্দর গোলাপ এটা।
সপ্তাহে ঠিক আছে গরু। আগে একটা বিয়ে দিয়ে দ্বিতীয়
বাচ্চা তো এখন নাভি পড়ে না, বাচ্চার বয়স কয়দিন?
আজ 4 দিন
4 দিন হচ্ছে বাচ্চার বয়স না? মাস এর দাঁতে কয়টা আছে?
দাদা 6 দাঁত
6 দাঁত। 6 দাঁতের গাভী, একটু ভেতর থেকে দেখাই আমরা।
গরু সাথে দেখেন,
মাশাআল্লাহ, 6 দাঁতের গাভী।
গরু সাতটা আছে দেখেন।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা 13-14 আসতেছে এখনো। 3 দিনকার 4 দিনকার বাচ্চা তো এখনো দুধ আসছে।
এখন রানিং 13-14 পাচ্ছেন।
হ্যাঁ, দুধ আরো বেশি আসছে।
মাশাআল্লাহ, রানিং 13-14 লিটার পাওয়া যাচ্ছে। মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড়, 6 দাঁতের গাভী।
দাম তো আছে 1,60,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কত? দাম চাচ্ছেন 1,60,000 টাকা।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন।
বকন বাচ্চা।
বগন বাচ্চা 1,60,000 টাকা।
হ্যাঁ,
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে যদি গরু বিক্রি না হয় তাহলে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। হ্যাঁ জি, হাটে গেছি তো আমরা হাটে গেছি, বাড়িতে গেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাটে থেকে পাচ্ছেন, বাড়ি থেকে পাচ্ছেন। এটা হচ্ছে 1,60,000 টাকা, সিরিয়াল নাম্বার 1। এবার দেখা গেছে বিগ সাইজের অনেক বড় বডির গরু।
ওরা খুব হাই বসে
এটা আপনার থেকে একটা দাঁড়ান, আপনার সমান, আপনি একটা দোসার দাঁড়ান, আপনার সমান হয়ে গেছে গরু,
আমার সমান সমান করো না,
আপনার সমান সমান গরু। আসলেই বিগ সাইজের গরু।
আমার তাহলে উঁচি আছে গরু।
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট, এটা দাঁতে 4টে।
এটা দাঁতে কয়টা আছে ওটার? দাঁতে 4 দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো বিশাল সাইজের গরু,
বিশাল গরু মানে গরু।
4 দাঁতের প্রেগনেন্ট গরু।
আর গরু চাম দেখেন, চাম পাতল কত,
এটা বাচ্চা এখন কতদিন বাকি আছে?
আর 8-10 দিন দেরি আছে।
8-10 দিন এখনো সময় আছে বাচ্চা দিতে। সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ।
দুধ আছে 30 লিটার।
মানে বাচ্চা দিলে 30 লিটার দুধ একটা পাবেন, এরকম টার্গেট।
হ্যাঁ, 30 লিটার। আগে বিয়ানে দুধ আছে 25-26 লিটার।
আগের বেনে 25-26 লিটার দুধ, 30 লিটার দুধ একটা টার্গেট আছে। মাশাআল্লাহ, সাইজে অনেক বড় মাশাআল্লাহ।
প্রথম একটা দ্বিতীয় বিয়ানে দুধ বাড়ে।
এই প্রেগনেন্ট গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছি 2,60,000।
2,60,000 টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
গরু দেখতে গরু বডি কতখানি, হাই বডির গরু না ডবল বডির গরু।
চাওয়া দাম 2,60,000 টাকা, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের হলস্টাইন ফিজিয়ান, এটাও প্রেগনেন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, হলস্টাইন ফিজিয়ান, এটাও প্রেগনেন্ট গরু। এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4 দিয়ে।
দাঁতে 4 দাঁত। মাশাআল্লাহ, দাঁতে 4 দাঁত।
আগে একটা বিয়ে দিতে দ্বিতীয় সেখানটায় বাচ্চা দিবে, বাচ্চা দিবে 10-15 দিন, 10-15 দিন দেরি আছে আর গরু।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট কতদিন? 10-15 দিন বাকি আছে না? এটা কেমন দুধ আসতে পারে?
এটা দুধ দুই বেলা 18-20 এরকম আসবে।
দুই বেলাতে 18-20 লিটার দুধের টার্গেট থাকবে।
হ্যাঁ, আর গরু যেখানে কিনেন হাটে অ্যাড দেয়, সব অ্যাডের গরু শোধ করেন যে গরু গরু আছে নাই তোর, খালি পেন্টুল পরে অ্যাড দিলে হবে না।
মাশাআল্লাহ, শীতকালে তার গরু আছে না, গরু খামারে এসে দেখে নেওয়া লাগবে।
হাটে যে শাড়ি গরু
মাশাআল্লাহ, এটা হচ্ছে দাঁতে হচ্ছে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
4 দাঁত আর সেকেন্ড বাচ্চা 10 জায়গা দেখি 10 কিলো।
আর অবশ্যই হাটে এসে গরু কিনে 10 জায়গায় দেখে যাচাই বাছাই করে, হাটে আসে 10 ডোকা জায়গা দেখে যাচাই বাছাই গরু কেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 জায়গায় দেখি দাম করে নিবি।
মাশাআল্লাহ, এটা
আবার বাড়িতে বেশি, খামারে বেশি, খামারে থাকলে আমার আমরা আগেকার বেশি এখন যেন লোকে হালে গরুওয়ালা সাজে ইউটিউবের ব্যবসা।
আপনি তো অনেক পুরাতন ব্যবসায়িক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু এবং মাশাআল্লাহ চারটা নিপিল অনেক সুন্দর উলান পালানের গরু এবং অনেক সুন্দর কোয়ালিটির গরু। এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছি 1,70,000।
এটা চাওয়া দাম 1,70,000 টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ আছে, সুযোগ করলে গরু দেখবেন না, গরু কতদিনই দেখে
এটা চাওয়া দাম 1,70,000 টাকা, দরদামের সুযোগ আছে। দরদাম করে আপনারা সরজমিনে হাটে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমরা এই ব্যবসাই করি, আবার 14 বছর এই ব্যবসাই করি।
অবশ্যই যে যেখান থেকে গরু কিনবেন এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই
আমার বাপ দাদারা এই যে দাদা করে বাবে করে আমি করে আমার সাল পাল করে আমরা সব খালি এটা না, বকন আছে, আইডিয়া আছে, সব তাই বেশি আমরা সব ধরনের গরু।
সব ধরনের গরু বিজনেস আপনারা করেন।
হ্যাঁ, সব ধরনের গরু আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ। কি জাতের গরু এটা?
এটাও ফ্রিজিয়ান, এটাও প্রেগনেন্ট, এটা ধরো 15 দিন মতন বাকি আছে,
এটা ফ্রিজিয়ান, এটা তো প্রেগনেন্ট। এটা কদিন বাকি আছে বাচ্চা দিতে? এখনো 15 দিনের মতো বাচ্চা দিতে বাকি আছে। মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
তাতে 4টি।
দাঁতে 4 দাঁত।
হ্যাঁ,
এটা বাচ্চা দিলে কেমন দুধ পাইতে পারেন? এটা টার্গেট
তা দুই বেলা 15-16 লিটার হবে।
দুই বেলাতে 15 লিটার দুধ হতে পারে।
হ্যাঁ,
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে 1,70,000।
এটা চাওয়া দাম 1,70,000 টাকা।
গরু দেখতে হবে, গরু কত বড় তাই দেখতে হবে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। পরবর্তী একটা কোন আসছেন সিরিয়াল নাম্বার 5-এ।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ওটি 1,60,000 দাম।
এটা 1,60,000 না?
হ্যাঁ, ওটা দুই দাম,
এটার দাঁতে কয়টা আছে? দাঁতে 2 দাঁত। মাশাআল্লাহ, দাঁতে 2 দাঁত। এবং এটা বাচ্চাটা কদিন বাকি আছে?
এটারও 10-15 দিন বাকি আছে।
এখনো বাচ্চাদের 10-15 দিন বাকি আছে।
হ্যাঁ,
এটা চাওয়া দাম
এটার দাম 1,60,000।
1,60,000 টাকা। সিরিয়াল নাম্বার 5। দরদামের সুযোগে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
সবচেয়ে ভালো হয় হাটে এসে গরু নিজের চোখে দেখে কিংবা আপনার খামারে নিলে সবচেয়ে ভালো হয়।
হাটে আসি গরু দেখি, খামারে কিনলে খামারে কিনবেন, যদি মনে হাটের গরু হাটেও বেশি আর বাড়িতেও বেশি।
আর আপনার হাটেও বাড়ি থাকে, খামারেও পর্যাপ্ত বাড়ি থাকে।
খামারে আমার বাড়ির সবজি অরণগুলো আমার নাম বাকি আছে,
এগুলো যদি বিক্রি না হয়, এগুলো যদি বিক্রি না হয় তো এগুলো তো সব তো বাড়িতে নিয়ে যাবেন।
এগুলো বিক্রি না হলে বাড়ি থাকবে।
সেক্ষেত্রে দর্শকের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার বাসায় সরজমিন
হাটে নিয়ে আসে আমরা বেচার লাগিনি, বেচা হয় যায় সব গরু হাটে,
তাও বেশিরভাগ করবে, যদি একটা দুটো থাকে দর্শক যদি চাই
হঠাৎ একটা থাকে, তাছাড়া বেচা কেনা সবই হয়।
বেচা হয়ে যায়। মাশাআল্লাহ।
দুই পাশে কম বেশি সকলে বেশি দিই।
আপনার যে 5টা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঈশ্বরদী অরণখোলা,
ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা,
জেলা পাবনা, আমার নাম বাকিয়ার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হ্যাঁ, আমার নাম বাকিয়ার।
আজকে যে গরু, যে বিশাল বিশাল সাইজের গরু দর্শক দেখালাম, যদি হাটে বিক্রি না হয় আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, খামার দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
আপনার নাম্বারটা স্ক্রিনে আবার দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে হ্যাঁ কিনতে পারবে।
খামারে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আসি সরজমিনে আসি দেখি কিনে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ, যেখান থেকে গরু কিনে অবশ্যই সরজমিনে আসবেন,
গরু আসে 2 দিন থাকি দোয়া দেখি কিনবেন গাভী গরু।
2-4 দিন থেকে দহন করে নেওয়া উচিত।
লোকের কথাই গরু কেনেন না, তাহলে ঠকে যাবেন।
অবশ্যই যে যেখান থেকে গরু কিনবেন হাটে বা খামারে নিজ দেখতে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন।
আমরা।